জানালাটা খুলতেই এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মানুষ কথাই বলে দক্ষিণের জানালা থাকা মানে সৌভাগ্যের ব্যাপার। আর সত্যি তাই, আমাদের এই ফ্ল্যাটের কিন্তু দক্ষিণের জানালা আছে এবং দক্ষিণ এবং পশ্চিম দুটোরই জানালা রয়েছে এবং দুটো দিয়েই কিন্তু খুব হাওয়া দেয়। তবে এখন যেহেতু আজকে হাওয়াটা অত ভালো লাগছে না, কারণ যেহেতু ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু যখন গরম থাকবে তখন কিন্তু এই হাওয়াটাই একদম দারুণ লাগবে। ওই দেখো জানালার পর্দাটা কীরকম নড়ছে, তো বুঝতে পারছো কতটা হাওয়া দিচ্ছে। তো যাই হোক, ঘুম থেকে উঠে বিছানাটা তুলে নিলাম, জানালাগুলো খুলে নিলাম। শুভ সকাল জানাই তোমাদেরকে, নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। ঘরদোর তো সকালবেলা ঝাড়ু দেওয়াই হলো, ঘুম থেকে উঠেই তো ঝাড়ু দেওয়া হয় ঘরদোর। তো এখন হচ্ছে মুছে নিচ্ছি, কারণ প্রত্যেক দিন একটু মোছার চেষ্টা করছি ঘরটা, তাহলে অনেক বেশি ক্লিন থাকবে। আর তার সাথে আমাদের যেহেতু দোকানের জিনিসপত্রগুলো নিচেই রাখতে হচ্ছে, সে কারণে ঘরদোর কিন্তু প্রত্যেক দিনই প্রায় মোছা হচ্ছে। আর যদিও জিনিসগুলো প্লাস্টিক কভারের ভিতরেই থাকে, তারপরেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজেদের কাছে ভালো লাগে। আর তোমরা অনেকেই বলেছো জুতো পরে হাঁটার জন্য ঘরের মধ্যে, কারণ শ্বেতপাথরের ফ্লোর তো, সে কারণে একটু ঠান্ডা লাগে। আর সত্যিই তাই, আমার প্রচুর সর্দি লেগেছে এবং জ্বর জ্বর ভাব, তো ওই কারণে আমি যে আরও খালি পায়ে হাঁটছি, যেখানে খুশি সেখানে বসে যাচ্ছি, এগুলো আমার মা দেখলেই, মা কিন্তু মানে মার সাথে যতদিন আমি সময় কাটাই আর কি, মা সামনে থাকলে বলে যাই তো যেখানে খুশি সেখানে এরকম করে বসে যাচ্ছিস, তো সর্দি তো লাগবেই। কিন্তু এই কথাটা কিন্তু আমার ঘরের আর কেউ আমাকে বলে না, মার কাছে, মার কথাটাই এটা মিস করি। তো এই তো এক একজন এক এক দিকে একটু খেয়াল রাখে, সবাই একদিকে খেয়াল রাখে না। কল্লোল একদিকে খেয়াল রাখে, আমার শাশুড়ি মা আরেকদিকে হয়তো খেয়াল রাখছে, আমার মা আরেকদিকে খেয়াল রাখছে, এই আর কি ব্যাপার। যাই হোক, এবার ভিডিওতে তোমরা অনেক বড় বড় রুমগুলো দেখো, কিন্তু আদৌ কিন্তু এত বড় না যেটা দেখা যায়, সেটা সত্যি কথাই। আর ঘরদোর মুছে আমি চলে যাব স্নান করতে। কালকের ফুল রয়েছে, আমি গাঁদা ফুল রেখে দিয়েছিলাম পুজোর জন্য। আর মিকির অবস্থাটা দেখো, মানে শুধু এই দেখো একবার এই জানালায় আবার ওই জানালায় দৌড়াদৌড়ি করবে, কে আসছে কে যাচ্ছে সব ওকে খেয়াল রাখতে হবে। আর ওকে তো এখানে আসার পর ওই যে ওই দিন স্নান করিয়ে দিলাম, যেদিন আমরা বাড়ি থেকে আসলাম তখন স্নান করাতে পারিনি, দুদিন পরে ওকে স্নান করিয়ে দিয়েছি। আর ও যতটা পরিষ্কার, মানে ওর মতো মানে আমরাও এতটা পরিষ্কার থাকতে পারি না, এই আর কি ব্যাপার। ওকে বাইরে কোথাও নিয়ে গেলে কোলে করে নিয়ে এসে বাথরুমের মধ্যে ওকে পুরো হাত পা ধুয়ে দিই, যেন ওর মানে কোনো কিছুতে সমস্যা না থাকে। আর ওরা কিন্তু এতটাই মানে যত্নশীল হয়, মানে ওদেরকে যত্ন করে রাখতে হয়, যেহেতু বিদেশি আর কি, মানে দেশি যেভাবে আমাদের রাস্তাঘাটে যেগুলো থাকে ওগুলো যেভাবেই থাক না কেন কোনো অসুবিধা নেই, কিন্তু এদেরকে অনেক কেয়ার করে রাখতে হয়, একটু নোংরা টোংরা বললেই সমস্যা, মানে বললাম না আমাদের থেকে পরিষ্কার থাকে। তো এইমাত্র কল্লোল বাজার নিয়ে আসলো, আর কি কি বাজার এনেছে চলো দেখি, আর তার সাথে মিকির লাফালাফিটা একটু দেখো।
বাইরে দেখো কি বৃষ্টি হচ্ছে আর হাওয়া, দেখো সব গাছপালা কিরকম নড়ছে, তাহলে বুঝতে পারছো কত হাওয়া দিচ্ছে।
তাই না? তো এই যে দেখো মার জন্য নিয়ে এসছে পনির, আজকে তো রবিবার, তো ওই জন্য এই দেখো পনির, এই যে। আর এখানে রয়েছে খাসির মাংস, এই যে। দেখো কি যে হাওয়া রে বাপ রে বাপ। তো এখন খাবো হচ্ছে ডালিয়া, এই যে ডালিয়াটা আম্মাজান করেছে, ভালো হয়েছে না? প্রথমবার করলো কিন্তু আজকে, কি ঝাল।
গরম।
ও আজকে প্রথমবার কিন্তু মা ডালিয়া করলো, কারণ এর আগে কোনোদিনও করেনি। আমি বলে দিলাম, আমি পুজো দিচ্ছিলাম তো ওই জন্য আর কি। সেই সারা ঘরেই আমাদের কাপড় মেলা, কিছু করার নেই। বাইরে এত বৃষ্টি না, বৃষ্টি, তারপরে একটু পরে পরে বৃষ্টি আসছে, হাওয়া আছে ঠিকই কিন্তু বৃষ্টিও কম নেই। আউ গরম, সেই চোখ বন্ধ হয়ে আসছে স্নান করার পর থেকেই, কিন্তু ঘুমাবো না, ঘুমালে রান্নাবাড়ি খাওয়া দাওয়া কেমন করে হবে। বাহ, ডালিয়াটা একদম পুরো খিচুড়ির মতো লাগতেছে। তো দেখো আজকে রান্না তো করছি হচ্ছে মাংস, খাসির মাংস। এখানে 850 টাকা মনে হয় কিলো, আর আমাদের এখানে তো 600 টাকা, 650 টাকা কিলো। যাই হোক, যেখানে যেরকম। আর মার জন্য বানাবো হচ্ছে পনির, পনির বানাবো। তো মাকে বলছিলাম যে পনির কী দিয়ে রান্না করবো, আলু দিয়ে নাকি অন্যান্য সবজি দিয়ে। তো মা আবার কেটে দিল এই যে বেগুন, পটল আর আলু, এটা দিয়ে পনির বানাবো। আর আমাদের মাংসের জন্য তো এই যে শুধু আলু।
এই ভেজে রেখে দিয়েছি। আর এই হচ্ছে মাংস ধুয়ে রেখেছি। তো চলো মাংস রান্না করলে তারপরে পনিরটা রান্না করে নেবো। আর এদিকে ভাত হয়ে গেছে, এদিকে আমি ভিডিও এডিট করেছি, ভিডিও এডিট করে আপলোডে বসিয়েছি, আবার এদিকে রান্নাও করছি, ভিডিও করছি, তো সব একেবারে হয়ে গেছে। আসলে ভিডিও এডিটটা রাত্রে করার চেষ্টা করা লাগবে, রাত্রে করে রাখলে তাহলে দিনের বেলা এতটা চাপ আসবে না আর কি। আর এত ওয়েদার আজকে ঠান্ডা, এই যে বৃষ্টি পড়ছে, মানে চোখ বন্ধ হয়ে আসছে আমার, এত ঘুম পাচ্ছে, বাপরে বাপ। আসলে এই এত ঠান্ডা ওয়েদার না, ওই জন্যই।
দেখো আমি যে নাইটিটা পরেছি সেটা কিন্তু আমাকে আমার বর দিয়েছে, মানে কল্লোল দিয়েছে। তো এটা হচ্ছে আজরাক প্রিন্টের একটা নাইটি, আমার ভীষণ ভালো লাগছিল। তারপরে ও বলছিল যে তুমি নাও, এটা পরবে। আরও একটা নাইটিও আমাকে নিতে বলেছে, তো সেটা কালারটা শেষ হয়ে গেছে, মানে তোমরা নিয়ে নিয়েছো আর কি, যারা আমার লাইভ দেখে আর কি নাও। তো আবার যখন নিয়ে আসবো তখন আমার জন্য এক্সট্রা করে একটা নিয়ে আসবো, কারণ আগে হচ্ছে তোমরা কোনো কিছু পছন্দ করলে সেটা আমি আমার নিজের কাছে রাখতে মানে যেন মন চায় না আর কি। আর এখানে বসাবো হচ্ছে মাংসটা। তো প্রথমে পেঁয়াজ রসুন এগুলো কষিয়ে নিয়ে তারপরে সমস্ত মশলা দিয়ে দিলাম।
মাংসটা অনেকক্ষণ ধরে কষাচ্ছি, আর এদিকে গরম জলের জন্য বসিয়েছিলাম, জল গরম হয়েও গেছে। ও গেছে স্নান করতে, আর মা স্নান করে আসলো, মাকে শাড়ি দিলাম এটা পরার জন্য, বসে আছে। শাড়ি সব ভেজা আমাদের, দেখো না কাপড় চোপড়ে কি পরিস্থিতি ঘরের মধ্যে, সব এখানে মেলেছি, এইদিকে জানালার মধ্যে আছে, আমাদের ঘরের দরজার মধ্যে আছে, এখানে ওই জানালার মধ্যে আছে, এই জানালার মধ্যে আছে, গ্রিলের মধ্যে আছে। তো দেওয়াতে ভালো হয়েছে, নাহলে না ওই শুকোতো আর না। এই কাপড় নিয়ে যে একটা কি অবস্থা হতো, ছাদের মধ্যে তো দেওয়াই যাবে না, একটু পর পরে বৃষ্টি নামছে। আর বাবুর ফটোটা ওখানে রেখেছি, কারণ অনেকেই বলছে বেডরুমে রাখতে হয় না, সেটা কি কারণ আমি জানি না, যে মৃত মানুষের ছবি রাখা যায় না বেডরুমে, ওইটা না। যাই হোক আমি বেডরুম থেকে এখানেই রাখলাম, আমাদের ঘর থেকেও দেখা যায়, ওই ঘর থেকেও দেখা যায়, তো এই আর কি, চোখের সামনে থাকা হলো কথা। এত ঘুম পাচ্ছে আমার কথা আসছে না মুখ দিয়ে। তো মাংসটা হলে পরে পনিরটা বানাবো, তারপরে ও স্নান করে আসলে খাবো। আজকে প্রচুর লেখা, প্রচুর তোমাদের মানে ভালোবাসায় অনেক মানে লিখতে হবে ঠিকানা, তো এগুলো লিখে তারপরে আজকে তো রবিবার, দেখে আজকে যদি দেওয়া যায় তো আজকে দেবো, আর নয়তো কালকে ডিসপ্যাচ করতে হবে। আবার ক্যাবেলের জন্য ফোন করা হয়েছিল, ক্যাবেল লাইনটা তো মানে পাড়াতেই হয়, তো পাশেই আর কি ওনাদের মানে ক্যাবেলের লাইন যিনি দেয়, তো ওনার সাথে কথা হলো, উনি বলেছেন বিকেলবেলা আসবে। এবার দেখা যাক আসে কি না, আসলে তো আজকে লাগানো হবে। আমার নিজেরই খুশি লাগছে, মানে নতুন টিভি কিনলে যেরকম একটা অবস্থা হয়, তো ক্যাবেল কেনার মানে ক্যাবেল কিনছি বলি, ক্যাবেল লাগাবে জন্য ওই জন্য খুশি লাগছে, মাও টিভি দেখতে পারবে, এই আর কি।
আমি কিন্তু একটা কড়াই নিয়ে এসেছি, তো ওই কারণে একটা একটা করে রান্না করতে হবে, যতই দেরি হোক না কেন তাও আমার একটা কড়াই একটা কড়াই রান্না করতে হবে। আসলে বাড়ির থেকে এত জিনিস তো নিয়ে আসা সম্ভব না, না। তো ওই দেখো এখানকার পনিরগুলো একটু অন্যরকম, মানে খুব একদম মানে ক্রিম ক্রিম ভরানো এরকম আর কি, মানে মাখনের মতো পুরো। তো পনিরটাকে প্রথমে ভেজে নিলাম একটু লবণ আর হলুদ দিয়ে, তারপরে ফোড়নে দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, একটু জিরে দিয়ে দিব। যদিও পনির তরকারি যেভাবে আমি রান্না করতাম মানে করি, আলু দিয়ে একদম পুরো অন্যরকম করে নিরামিষ নিরামিষ করে করি, তো মা তো ওইভাবে খাবে না বলছে, মা হচ্ছে সবজি দিয়ে খাবে, সেই কারণে সবজি যেভাবে রান্না করি ওইভাবে ফোড়ন দিলাম। আর এদিকে শশা কাটছে দুপুরের জন্য স্যালাড হিসেবে। আর ঘুটুনের অবস্থা দেখো, কল্লোল এখানে বসে জব করছিল আর ওইখান থেকে দেখছিল, মানে কত যে বোঝে বাচ্চাটা।
তো এই হচ্ছে মার পনির তরকারি, যে এই মাছি বসছে খাবারে। তো আর কিছু রান্না হয়নি, একটা তরকারি ভাত। আর এই যে আমরাও নিয়ে নিলাম শসা, চলো খেয়ে নিই। আর একজন বসে আছে এখানে, শুনটু।
রান্নাবাড়ি খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এবার রান্নাবাড়ি খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই সন্ধ্যা হয়ে যাচ্ছে এরকম একটা লাগছে, কারণ ওয়েদার খুবই খারাপ। আর আমাদের আজকে কেবিল লাগানোর জন্য লোক আসবে, তো ওনাকে ফোন করা হয়েছিল সে সকালবেলা, উনি বললেন যে বিকালবেলা আসবে, তো এখনও আসেনি। আর আমি এদিকে সমস্ত বাসনপত্র ধুয়ে উপর করে রেখে দিচ্ছি। আর ওই দেখো প্রেশার কুকারটা কিন্তু আমি জালে বসিয়েছি, কারণ মাংসটা না তাড়াহুড়ো করে রাঁধতে গিয়ে একটু ঝোল ঝোল হয়েছে, তো সেটাকে একটু কষিয়ে নিচ্ছি, তাহলে রাত্রেবেলা আর আলাদা করে জাল দিয়ে কষাতে হবে না।
একটা জিনিস তোমাদেরকে দেখাবো, চলেই আসলো। আমরা দুজনে দিকে একজন লিখছি একজন প্যাকিং করা হচ্ছে। আর মা না এইভাবে শুয়ে আছে, যে দেখো দেখো আর গুতা মারলো মিকি। মা এখানে শুয়ে আছে আর মিকি এসে এখানে বসেছিল না, মিকি এসে এখানে বসেছিল মার কাছে, মানে মনে হচ্ছে যেন তাদের দুজনের সেই মিল। ওই দেখো টিকটিকি দেখেছে গো এতদিন পর, ওই যে টিকটিকি, ওই যে ওই যে ওই যে এত টিকটিকি খোঁজে, এখানে এসে টিকটিকি খোঁজে তো হয়েছে। আর আমাদের ক্যাবেলের দাদাটা এসেছিল, ক্যাবেল যে লাগিয়ে দেবে, এসে দেখে টেকে গেল, মানে মেশিন টেশিন নিয়ে আসবে, মেশিন বলতে সেট আপ বক্স নিয়ে আসবে, তার নিয়ে আসবে, এসে তারপরে সেট করে দিয়ে যাবে। তারপরে মা টিভি দেখতে পারবে।
বাংলা এবার হিন্দি মুভি চ্যানেল দেখবেন, 161-এ চলে আসবেন ডাইরেক্ট, 161 আসবেন, পরপর চ্যানেল আছে। তার আগে আমাদের লোকাল কেবল কোনো আছে কোম্পানির ডেন চ্যানেল, পরপর চ্যানেল আছে, লোকাল সিনেমা চ্যানেল আছে, ফিল্ম, এগুলো বন্ধ হয়ে যাবে, অটোমেটিক চলে।
তো এই দেখো আমাদের স্টার জলসা চলে এসছে, ক্যাবেল লাইন লাগিয়ে দিয়ে গেল। এই যে দেখো, মানে খালি খরচ আর খরচ, কল্লোলের মাথায় নষ্ট হয়ে যাচ্ছে, খালি বলছে অনেক টাকা বেরিয়ে গেল আমাদের এই কদিনে।
না সত্যি এমনি চিকিৎসা শুরুই করলাম না, তাতে অব্দি গেল অনেক।
কি আর করা যাবে এখন, টিভি থাকলে তার আবার কেবল লাগবে, আর নয়তো ডিশ লাগবে। ডিশটা মানে ভালোই তো নাকি,
না ডিশ এখানে চলে কম, কেবল চ্যানেল বেশি টাকা কম।
কেবলই বেশি না? ও এই দেখো মা একদম টিভির ভিতরে ঢুকেই গেছে এখন, ও তাকায় ওর হাসে।
তোর জন্য তো এতগুলো টাকা খরচা হলো, আমার টিভি ঘন্টু দেখলাম না।
সব দোষ নন্দ ঘোষের। দেখবে কিন্তু খেলার চ্যানেল আছে নাকি তাই বলে জিজ্ঞেস করলো, মাত্র জিজ্ঞেস করলো।
টিভি দেখে হ্যাঁ, খেলা হলে তোর পুরো একদম গেঞ্জি গেঞ্জি খুলে ড্যান্স।
হ্যাঁ বাড়ি যাবা গা?
টিভি দিয়ে দাও, যত গরম পড়ে পড়ুক, মানে টিভি দাও, তুমি টিভি দিয়ে তুমি রাস্তায় যা বসে দাও, তাও থাকতে পারবো।
হ্যাঁ যাবা না বাড়ি? টিভি সহ, টিভি নিয়া তারপর যাবা না?
আমি ভাবছি এই সমস্ত কিছু জানার পরে দাদা কি সিদ্ধান্ত নেবে।
আরেকটা কই, আরেকটা দেখো, দেখো এটা ওর বিছানা বানাইছে। এ গুটুন, আম্মা সোনা পুকান, সোনা পুকান, দেখো
ওই তিনটে কে নিল নাম লেখো।
তোর তো শ্রেয়ানটাকে সবার সামনে কখন এক্সপোজ করবি?
হিরোইন হাঁটে হাঁটে যাবে।
সকলের সামনে তো আমি অনেক কিছু মুখে আনতে পারছি না বাবা।
কথা বলার সময় পাইনি
তবে আমি প্রিয়াঙ্কা বৌদিকে বলেছি, দাদা ওকে বড় লোক বলে বিয়ে করছে।
গুটুন আসো। তো দেখো টিভি তো চালানো, মা এখানে টিভি দেখবে, আমরা লাইভ করবো হচ্ছে মার রুমে। তোমরা অনেকেই কালকে ভিডিওতে অনেকেই বলেছো যে টিভিটা কেন মার ঘরে আমরা লাগালাম না, নিশ্চয়ই এর পিছনে একটা কোনো কারণ তো আছে, তাই না? কারণ ছাড়া কিন্তু কোনো কিছুই হয় না। তো এটা হচ্ছে টিভিরই কট, এখানে টিভি লাগিয়েছিল, এই জন্য দুটো প্লাগ লাগানোর সিস্টেম আছে।
আর এক্সট্রা করে ফুটো করবে না
আর এক্সট্রা করে কোনো কারেন্টের লাইন উনি দেবেন না। কারেন্টের লাইন এমনি তুমি ওয়ালে কত ফুটা করে করো, ফুটো করার জন্য উনি নিজে ড্রিল মেশিন দিয়ে ফুটো করে দেবে, কিন্তু এই কারেন্টের লাইনটা আবার নতুন করে মার রুমে দেবে সেটা কিন্তু হবে না।
মার করে বসাতে।
তো মার রুমে টিভি বসানোর কোনো কট টট কিচ্ছু নেই, আমি তোমাদের দেখাচ্ছি। আর এই হল ঘরেও হবে না। দেখো এখানে দুটো প্লাগ হবে না, এটা ফ্রিজের, এটার মধ্যে ফ্রিজ বসবে, আর এটা একটাই শুধু প্লাগ বসানোর, এতেও হবে না, ঠিক আছে। আর যদি টিভিটা আমরা এখানে দিতাম, এখানে যদি দিতাম, দেখো প্লাগ কয়টা তোমাদের দেখাই, দেখো এই হচ্ছে একটা, এই একটা, কিন্তু টিভিটা এখানে এই ওয়ালে যদি দিই তাহলে কেমন করে কি হবে, এইখানে সম্ভবই না। তো এই জন্য বললাম টিভিটা এক ঘরে থাকবে, আমরা সবাই মিলে টিভি দেখবো, আর লাইভ হবে এই ঘরে, মানে লাইভটা ওই ঘরে করবো, আর মা টিভি দেখবে এখানে। আর আমাদেরও তো মাঝে মাঝে দুজনের ইচ্ছা হবে না টিভি দেখার জন্য। আমি যখন কোনো কিছু করতে পারবো না তখন তো আমি কিভাবে সময় কাটাবো, টিভি মোবাইল তো আর এত দেখা যাবে না, তখন টিভি দেখতে হবে। সব কিছু চিন্তা করেই কিন্তু টিভিটা এখানে বসানো হয়েছে। আর বাড়িতে থাকতেও তো আমাদের মেইন ঘরেই আমরা টিভি লাগিয়েছিলাম। আর এটা হচ্ছে আরও ভাড়া জায়গা, যেখানে যেরকম সেখানে সেরকমভাবেই চলতে হবে, কিছু তো করার নেই। তো চলো একটু পরে আমার লাইভের টাইম, আর সব কিছু আমাদের ইয়ে হয়ে গেছে প্যাকিং, ওই যে দেখো ওইদিকে প্যাকিং করে রাখা হয়েছে, সব গোটো মোটো প্যাকেট করতে হয়, নতুন সিস্টেম এই আর কি। দেখো আজকে লাইভ করেছিলাম মার বিছানাতে, বিছানাতে বলে মার রুমে, আর বিছানার মধ্যে হচ্ছে সবকিছু নিয়ে একদম বুকিং এখানেই হচ্ছে, ভাজও এখানে হচ্ছে।
তুলে ফেলছি,
চাদর তুলে ফেলেছি কারণ এগুলো করা হচ্ছে জন্য। আর পা পুরো ব্যথা করছে আমার, এতক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে লাইভ করা, পুরো পা ব্যথা হয়ে গেছে। মার ঘরেও এত এত কাপড় চোপড় মেলা, কিছু করার নেই। কালকে যদি রোদ উঠে তাহলে তো খুব ভালো, রোদে দিলে কাপড়গুলো সব শুকিয়ে যাবে। তো দেখো আমরা খেতে বসলাম, মা ওই যে খাচ্ছে, আমরাও দুজনে বসে যাচ্ছি। মাংসটা তখন তোমাদের কালার দেখাতে ভুলে গেছি আমি, দেখো দারুণ কালার একটা এসেছিল কিন্তু মাংসর।
কিন্তু ঝোল বেশি দিয়ে ফেলছিল তখন দুপুরবেলা।
তখন ঝোলটা একটু বেশি ছিল কারণ একদম সাথে সাথে নামিয়ে খাওয়া হয়েছে তো। এখন একটু জাল দিয়ে ঝোলটা কমালাম। আজকে একদম খিদেই পাচ্ছে না খাওয়ার জন্য। আর এই ঘরেই বসে যাচ্ছি, ওই ঘরে পুরো কাপড়ের একদম বাজার, নিচে কাপড়, উপরে ঝুলানো কাপড়, আর পুরো একদম ওপেন না রুমটা। এই রুম থেকে ওই রুমে গেলে ওই রুমটাকে পাড়াতে হয়, ওই রুম থেকে এই রুমে আসলেও পাড়াতে হয়, বাথরুম থেকে ওই রুমে গেলেও পাড়াতে হয়, মানে ওই রুমটা একদম অবস্থা খারাপ। তো দিনের বেলা যদিও মুছেছি, কিন্তু খাওয়ার হলে এখানেই খাওয়া হচ্ছে, তা অসুবিধা নেই। ঠাকুর তো আর আমাদের ঘরে নেই, ঠাকুর হচ্ছে মায়ের ঘরে, তো ওই জন্য আমরা এখানে খেলে কিন্তু অসুবিধা নেই।
চাবি কই? তালা কই? তালা
তালা তো একটা মার কাছে, ওই গেটে, গেটে আমাদের তালা না তো,
এটা তালা আরেকটা
তুমি দিয়ে আসছো নাকি তালা গেটে? এ দিছে, তুমি তালা দিছো নাকি গেটে? আমাদের তালা, আমাদের তালা দিবে কেন?
এই না,
ওটা গেটে তো গেটের তালাই।
আমার আরেকটা তালা কই? দুইটা তালা না।
আচ্ছা যেটা আছে তুমি সেটাই মারো না। চলো খেয়ে নি।